হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা চলে আসলাম অ্যাকোয়ারিয়ামের কাছে। দেখো আমার মাছগুলো, এই দেখো কত সুন্দর, দেখেছো? এটা মাছটা অনেক বড়। দেখো লল্লুটা, দেখেছো সাঁতার কাটছে লুল্লু। এই দেখো, এই দেখো দেখো চলে আসছে লুল্লু। দেখো দেখো আমি ভিডিও করছি বিদায় ও আমার সঙ্গে সঙ্গে, আমি যেখানে যেখানে মোবাইলটা নিয়ে যাচ্ছি ও সেখানে সেখানেই যাচ্ছে। বন্ধুরা দেখো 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 দেখো। আর এই দেখো বেডটা, মেল মাছটা, এই হচ্ছে ফিমেল, এই হচ্ছে মেল, ঘুমিয়ে রয়েছে। কোথায় কোথায় এ বাবা কোথায় গেল? এই যে রয়েছে, দেখলে তো? আর এই দেখো, এখান থেকে দেখা যাচ্ছে না, লুল্লু জায়গায় আবার উঠে পড়লো। দেখো কি করছে, অনেক সুন্দর। দেখো এখানে রয়েছে আরো কই ডক্সিডো, এই হচ্ছে কই ডক্সিডো, এই যে এ হচ্ছে মেল মাছ, আর ফিমেলটা এই যে ফিমেলটা। যদি কারো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখো কত সুন্দর, আমার কাছে তো অনেক সুন্দরই লাগে, আপনাদের কাছে কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এখানে একটা মাছ রয়েছে, একটা বেবি। লল্লু শুয়ে পড়েছে, দেখো ওই আবার উঠতেছে, দেখো দেখো, দেখলে তো লুল্লু এখন বড় হয়ে গিয়েছে। লুল্লুর কাছ দিয়ে কত মাছ ঘুরে বেড়ায়, দেখলে তো অনেক সুন্দর লাগে।
চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।